আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করি আমার প্রিয় আপুদের আগের ভিডিওর মতো আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। আজকের ব্লগটি শুরু করেছি সকাল থেকে। সকালে নাস্তা বানিয়ে বাচ্চাদেরকে খাইয়ে মাদ্রাসায় পাঠিয়ে দিলাম। আর হচ্ছে এখানে গাছের মধ্যে সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। তারপর এখন হচ্ছে ঘরগুলো ক্লিন করে নেব। ঘরে কিন্তু অনেক ধুলাবালি পড়ে আছে, অনেকদিন ধরে মোছামাছি হচ্ছে না, তো ভাবলাম যে আজকে যেহেতু সময় পেয়েছি একটু মুছে নিই। ভিডিও শুরুতে আমার প্রিয় আপুদের কাছে ভিডিও লাইক চেয়ে নিচ্ছি। আমার ভিডিও দেখে যদি আমার প্রিয় আপুদের ভালো লাগে প্লিজ আপুরা ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরো আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি যখন দুবাই ছিলাম তখন ওই দুবাইতে কিছু ব্লগ করেছিলাম। ওই ব্লগ ভিডিওগুলো কিন্তু এখন মাশাআল্লাহ একটু ভালোই চলতেছে। তো আমার অনেক আপু ভাইয়ারা কিন্তু আমাকে অনেক কমেন্টস অপশনে যে অনেক কিছু জানতে চাচ্ছেন। অ্যাকচুয়ালি ওই রিলেটেড কিন্তু আমি ভিডিও বানিয়েছি, হয়তো এক একজনে এক একটা ভিডিও দেখতেছেন, সেই কারণে হয়তো সবগুলা ভিডিওর মধ্যে আপনারা কথাগুলো শুনতে পাচ্ছেন না বা জানতে পারতেছেন না। তার জন্য আমার এখন বর্তমানে ভিডিওতে আগের ভিডিওর কমেন্টগুলো আসতেছে। তো যাই হোক, অনেক আপুরাই অনেক ভাইয়ারাই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে আমার মেয়েকে যে দুবাই স্কুলে পড়িয়েছি, কোন স্কুলে পড়িয়েছি বা কত টাকা লেগেছে বা আসে বিষয় সবকিছু জানতে চাচ্ছেন। অ্যাকচুয়ালি আমি অনেকগুলো কমেন্ট বক্সের মধ্যে কিন্তু আমি উত্তর দিয়ে দিয়েছি, তারপরেও এরকম ভাবে মানে অনেক কমেন্ট আসতেছে যে উত্তর দেওয়ার জন্য। তো তাই ভাবলাম যে আমি একটা ভিডিওতে আমি সবকিছু যদি বলে দিই তাহলে হয়তো আপনারা জানতে সবচেয়ে বেশি সুবিধা হবে। কারণ আপনারা এই ভিডিওতে এসে এরকম রিলেটেড কমেন্ট করতেছেন যে আমার মেয়েকে দুবাই কোন স্কুলে পড়িয়েছি বা কোন জায়গায় আমরা ছিলাম।
দুবাই স্কুলে পড়াশোনাটা মনে করি যে অনেকটাই কঠিন ব্যাপার আমাদের দেশের মানুষের জন্য, কারণ বহুত টাকা প্রয়োজন হয়ে থাকে। যেমন টাকা প্রয়োজন হয়ে থাকে তেমন কিন্তু বাচ্চাদের পড়াশোনাটাও অনেক হয়ে থাকে। আমি মনে করি একটা বাংলাদেশের বাচ্চাদেরকে লেখা পড়ানোটা ওই দেশে করানোটা আমাদের জন্য অনেকটা কঠিন, তবে বাচ্চাদের জন্য কিন্তু অনেকটাই কঠিন হয়ে থাকে। যেহেতু আমরা বাঙালি, বাংলা ভাষায় কথা বলবো এটি স্বাভাবিক। আমরা কিন্তু জন্মের পর থেকে আমরা ইংলিশে কথা বলি না, যেহেতু আমরা বাংলা কথা বলি আমাদের সন্তানরা তো বাংলা ভাষায় কথা বলবে, তাই না? তবে আমরা বাচ্চাদেরকে যখন যেটা শিক্ষা দেই সেটাই কিন্তু শিখে। কথাই আছে যে ছোট থেকে যেটা শিক্ষা দিবেন সেটাই কিন্তু শিখবে। তো যেহেতু আমাদের এখানে আমরা বাচ্চাদেরকে নিয়ে 6-7 বছর ছিলাম বাংলাদেশে, তারপর আমরা দেশের বাইরে গিয়েছিলাম। তো প্রথম অবস্থায় স্কুলে ভর্তি করাটা আমাদের জন্য অনেকটা টাফ হয়ে গিয়েছিল, কারণ এত টাকা দিয়ে ভর্তি করানো বা পড়ানো আমাদের পক্ষে সম্ভব ছিল না। তাই প্রথম বছর আমরা ভর্তি করাতে পারি নাই। পরের বছর আমরা হচ্ছে শারজা চলে গিয়েছিলাম। তো শারজা গিয়ে ভাবলাম যে বাচ্চা তো এখন যেহেতু আমরা দুবাই আছি, তো বাচ্চাদেরকে তো পড়ার সময় হয়ে গিয়েছে, বা এই সময় মতো যদি ভর্তি না করাতে পারি তাহলে পড়াটা অনেকটা পিছিয়ে যাবে। আমাদের আনন্দের জন্য তো আমরা তো আর বাচ্চাদের পড়ালেখা তো নষ্ট করতে পারি না। আর বাচ্চা রেখে যে বাংলাদেশে রেখে যে আমরা যে দুবাই গিয়ে ঘোরাফেরা করবো, আনন্দ করবো, ওই মুহূর্তটাও কিন্তু আমাদের পক্ষে কখনোই সম্ভব না। তো সেই ভাবনা ভেবেই কিন্তু আমরা কিন্তু ভর্তি করিয়েছি। কিন্তু আমাদের মাথায় চিন্তা ছিল যে আমরা তো বাঙালি, আমার মেয়ে কি কখনো পারবে যে দুবাই গিয়ে লেখাপড়া করতে? তারপরে যখন আমরা স্কুলে গিয়েছি, ম্যামদের সাথে কথা বলেছি, তো জানতে পেরেছি পুরো স্কুল জুড়ে একটা বাঙালিও ছিল না, শুধু ছিল একমাত্র আমারই মেয়ে। তো অনেকটাই ভয় পেয়েছিলাম আমি যে আমার মেয়ে একমাত্র বাঙালি, আমার মেয়ে কিভাবে ওদের সাথে কথা বলবে, কিভাবে ওদের সাথে মিশবে, কিভাবে লেখাপড়া করবে বা কিভাবে ম্যামদের কথা বুঝবে, কারণ সে তো কোনো ইংলিশই জানে না, ইংলিশ ভাষা বুঝে না, তাহলে সে তার জন্য তো অনেকটাই কঠিন। তারপর হচ্ছে ওনারাই আমাদেরকে অনেকটাই উৎসাহিত দিয়েছে যে কোনো সমস্যা নেই, যদি বাচ্চাদেরকে বাসা নিয়ে সমস্যা হয় সেটা আমরা বুঝে নেব, সেটা নিয়ে আপনাদেরকে কোনো টেনশন করতে হবে না, শুধু আপনারা রেগুলার বাচ্চাদেরকে স্কুলে পাঠাবেন, আর কি কি আমরা পড়া দিয়ে দিই সেগুলো একটু চেষ্টা করবেন পড়িয়ে দেওয়ার জন্য, তাতেই আমরা চলবে, আর বাকিটা আমরাই বুঝে নেব। তারপর হচ্ছে মনের মধ্যে একটু সাহস পেলাম যখন আমার মেয়েকে পাঠিয়েছি ইন্টারভিউ দেওয়ার জন্য, তখন আমার মেয়ে ইন্টারভিউ দিয়ে এসে মানে সেও অনেক খুশি, সেও বুঝতে পারছে ভালো করে যে পড়তে পারবে। তা আমার মেয়ে যখন সাহস করে গিয়েছে তখন আমার নিজের কাছে অনেকটা সাহস পেয়েছি, যাক আমার মেয়ে তো পড়তে পারবে বলতেছে, তাহলে আমার কিসের ভয়। তো সেই ভাবনা ভেবে আমার মেয়েকে ভর্তি করালাম।
আমার মেয়ে সম্বন্ধে এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, যে আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করতেছেন যে আপু আমার ছেলে তো বাঙালি, আমার মেয়ে তো বাঙালি, আমরা কি ভর্তি করাতে পারবো বা ওরা কি ওইখানে পড়তে পারবে? অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করলেই পারবেন, কারণ বাঙালি কোনো সমস্যা নেই, ভর্তি করালে আপনারা পড়াতে পারবেন, কারণ ওরা অনেকটাই সাপোর্ট করে। আর বাচ্চা কাচ্চারা মিশতে মিশতে কিন্তু ওইখানে থাকতে থাকতে কিন্তু ভাষা শিখে ফেলে। যেহেতু আমরা বাঙালি, আমরা যখন বাংলা কথা বলি তখন কিন্তু বাচ্চারা উল্টে শুনিয়ে শিখে, আর যখন স্কুলে যায় তখন যখন দেখে যে তারা ইংলিশে কথা বলে, হিন্দিতে কথা বলে, ওইগুলোই শিখে শুনে কিন্তু ওইগুলাতেই কথা বলার চেষ্টা করে। তো বাচ্চাদেরকে নিয়ে ভয় পাবেন না, আপনারা নিশ্চিন্তে ভর্তি করাতে পারেন, অবশ্যই পারবে। আপনারা একবারের জায়গায় দুইবার চেষ্টা করতে পারেন। আর যারা টাকার কথা বলতেছেন, আমি মনে করি যে ভর্তি করাতে চাইলে টাকার পিছে টাকা গণা যাবে না, কারণ ওই জায়গায় টাকা যেমন অ্যামাউন্টটা বেশি, পড়াও কিন্তু তেমনই। সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত পড়ালেখা করাতে হয়, আর বাচ্চাদের জন্য অনেকটাই জার্নি হয়ে যায়। ওইখানে বাচ্চাদেরকে গতকালকে যে পড়াটা দিয়ে দেবে সে পড়াটা কিন্তু ওদের কাছে দেবে না, ওরা হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রাখে যাতে গার্জিয়ানরা প্রত্যেকজনরা পেতে পারে যে বাচ্চাদেরকে আগামীকালের জন্য কি পড়া দিয়েছে। তো সেই কারণে কিন্তু বাচ্চাদেরকে পড়ানোটা আরো সুবিধা হয়ে যায়, কারণ বাচ্চাদেরকে যদি জিজ্ঞাসা করতে চায় অনেক সময় বলতে পারবে না, তো তাই বাচ্চাদের গার্জিয়ানের কাছে কিন্তু পড়াটা ওরা জানিয়ে দেয়, প্রতিদিন কি ক্লাস করাচ্ছে, বাচ্চাটা কি আপনাকে পড়া দিয়েছে না না দিয়েছে, ম্যামের সাথে কিভাবে কথা বলেছে, কতটুকু পড়া শিখেছে, সবকিছু A to Z ওরা অনলাইনের মাধ্যমে সবকিছু আপনাদেরকে দেখিয়ে দেবে। এটি আমি মনে করি সবচেয়ে বেশি সহজ হয়ে যায়। ছোট বাচ্চারা যদি এটা না বুঝে, গার্জিয়ানদের কিন্তু ওরা জায়গাত বসিয়ে কিন্তু বুঝিয়ে দিচ্ছে, তাহলে আর বইয়ে কিসের? বাচ্চাদেরকে যদি কোনো কিছু না জানতে পারেন, ম্যামের কাছ থেকে সরাসরি সবকিছু জানতে পারবেন। আর হ্যাঁ, টাকার বিষয়ে যেটা বলতেছিলাম, আপনি যদি একদম নর্মাল স্কুলেও ভর্তি করান, তারপরে কিন্তু যখন ভর্তি করাবেন তখন কিন্তু প্রায় বাংলাদেশে 1 লক্ষ টাকার প্রয়োজন হয়ে থাকে। আর যখন প্রত্যেক মাসে মাসে বেতন, মাসে মাসে বেতন বাংলাদেশে 70 থেকে 80 হাজার টাকা টার্গেট রাখতে হবে, এর কম বেশি হবে না। কারণ আমরা যখন বাচ্চারা ভর্তি করাই তখন বেতন প্রায় 60-70 হাজার টাকার মতো প্রয়োজন হয়ে থাকে। তারপরেও হচ্ছে ওইখানে আজকে এটা লাগবে, কালকে ওটা লাগবে, এইভাবে করতে করতে প্রায় 90-1 লক্ষ টাকার মতো নিয়ে অনেক সময় পড়ে যায়। তো সেই ভাবনা ভেবে বাচ্চাদেরকে প্রত্যেক মাসে টার্গেটই রাখা দরকার যে 1 লক্ষ টাকা, কারণ ওইখানে তো আর বাকি রাখা যায় না কোনো কিছু, বা যখন যেটা প্রয়োজন তখনই কিন্তু দিয়ে দিতে হয়। যারা পড়ান তারা তো অবশ্যই জানেন।
আর যারা জানতে চেয়েছেন তাদেরকে আমি বলার উদ্দেশ্য এটি যে আপনারা যাতে সহজভাবে জানতে পারেন। আর আপনারা যে কমেন্টসগুলো করেছিলেন তো সেই কমেন্টসগুলো উত্তর দেওয়ার আমি চেষ্টা করেছি। আশা করি আপনারা এই ভিডিওটা দেখলে কমেন্টগুলোর উত্তর পেয়ে যাবেন। যে আপু ভাইয়ারা এগুলো জানতে চেয়েছিলেন, আরো যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজ আমি অনেকগুলা কাজ করে নিয়েছি। ঘর দর ক্লিন করে তারপর রান্না বান্না করে নিয়েছি। এখন পুরো কিচেনটাকে গুছিয়ে নিয়েছি। তো অলরেডি আমার সম্পূর্ণ রান্না শেষ। এখন বাচ্চাদেরকে দুপুরে খাবার খাইয়ে ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর নাদিয়া মনি দেখুন আমার পাশে কিন্তু বসে আছে, ওনার চোখে কিন্তু আর ঘুম নেই। তো আমি এখানে হচ্ছে একটা জামা সেলাই করেছিলাম, তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো অনেকটা উপকার আসতে পারে বা একটা আইডিয়া পাওয়া যায়। এরকম নিজেরা কিন্তু যদি ডিজাইন করে জামা বানানো যায় তাহলে কিন্তু এটা দেখতে যেমন ভালো লাগে, পরতেও কিন্তু তেমন আরাম লাগে। কারণ নিজে বানিয়েছি তো যতই খারাপ হোক না কেন নিজেরটা নিজের কাছে মনে হয় যেন অনেকটাই ভালো। তো এখানে হচ্ছে আমি একটা জামা যে বানিয়েছি এটার লেস লাগিয়েছিলাম গলার মধ্যে। তো লেসটার উপর দিয়ে যদি আমি কিছুটা বুতাম, সুবোতাম লাগিয়ে দিই তাহলে দেখতে কিন্তু খুবই ভালো লাগবে। সে কারণে হচ্ছে আমি এই বুকটার পাশ দিয়ে আমি কিছু বুতাম লাগিয়ে দিচ্ছি। এই তো সুই দিয়ে হচ্ছে আমি বোতামগুলো লাগিয়ে নিয়েছি। শুধু যদি বোতামগুলো লাগাতাম তাহলে দেখতে ভালো লাগতো না, তাই বোতামের উপর দিয়ে কাপড় পেঁচিয়ে বোতামগুলো বানিয়ে নিয়ে তারপরে হচ্ছে লাগিয়ে দিয়েছি। আর এই যে কাপড়টা দেখতেছেন, কাপড়টা কিন্তু অনেকটাই পাতলা। আর এই কাপড়টা হচ্ছে 200 টাকা গজ নিয়েছে। মানে এতটাই পাতলা, গরমের মধ্যে পরলে মনে হবে যে না শরীরে কাপড়ে একদম মিশে আছে, এতটাই সফট বা এতটাই মানে পাতলা কাপড়টা, পরও আরাম পাওয়া যাবে। তাই শুধু জামাটা না বানিয়ে এটার উপর দিয়ে আমি সামান্য একটু ডিজাইন করে নিয়েছি। উপরে হচ্ছে মিষ্টি কালার কাপড় আলগা আমি লাগিয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটু লেস দিয়ে ডিজাইন করে নিলাম। আর হাতাটার মধ্যে আমি কোনো ডিজাইন করিনি, শুধু জাস্ট নিচে দিয়ে একটু ঝুলা রেখেছি। তো এটার মধ্যে যদি ডিজাইন করতাম তাহলে অনেক সময় বাচ্চাদেরকে খুলে নিলে বাচ্চাদের সমস্যা হয়, সে কারণে আমি হাতার মধ্যে কোনো ডিজাইন করিনি। আর এই তো নিচটার মধ্যে জামার নিচের মধ্যে শুধু আমি মিষ্টি কালারের সামান্য একটু কাপড় লাগিয়ে দুই পাশে দুইটা লেস লাগিয়ে দিয়েছি। আর এই লেসগুলো লাগানো কিন্তু খুবই সহজ। আর সামান্য একটু লেসের কারণে দেখুন জামাটাও কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে, সেই কারণে আমি এই লেসটা নিয়েছি। এই লেস কিন্তু মাত্র 30 টাকা গজ, তো অনেক কম দামে লেসের মধ্যে কিন্তু আমি জামাটা কাজ করেছি। আর জামাটা দেখে আপনারা বুঝতে পারতেছেন যে কাপড়টা কতটুকু সফট।
তো এই তো আপনাদেরকে পুরো জামাটা দেখিয়ে দিলাম। আমার জামাটা বানানো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা আপনারা কেউ দেখছেন কিনা আমি জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক জায়গায় পৌঁছে দেবে। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আমার ভিডিও দেখে যদি ভালো লেগে যায় চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটা আরো আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।